ঢাকা থেকে চেন্নাই, কলকাতা ও দিল্লি রুট ছিল সবসময় জনপ্রিয়। এই রুট তিনটি যাত্রী খরায় পড়েনি কখনোই। প্রতি বছর বাংলাদেশ থেকে 15 লাখের বেশি মানুষ ভারত ভ্রমণ করতেন। তবে শেখ হাসিনার পতনের পর পাল্টেছে অবস্থা। 5 আগস্টের পর যাত্রী খরায় বন্ধ হয়ে যাচ্ছে ভারতের সাথে বাংলাদেশের ফ্লাইট। বাংলাদেশের তিনটি এয়ারলাইন্স Biman, US bangla ও Novoair ভারতে ফ্লাইট পরিচালনা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের তিনটি এয়ারলাইন্স Biman, US bangla ও Novoair ভারতে ফ্লাইট পরিচালনা করে থাকে। খোঁজ নিয়ে জানা যায়, ঢাকা থেকে চেন্নাই, কলকাতা ও দিল্লি রুটে ধারণ ক্ষমতার 50% যাত্রীও যাচ্ছে না এয়ারলাইন্স তিনটিতে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে একটি বেসরকারি এয়ারলাইন্সের ফ্লাইট মাত্র 12 জন যাত্রী নিয়ে কলকাতায় উড়াল দিতে বাধ্য হয়েছে। Biman বাংলাদেশ এয়ারলাইন্স আগে কলকাতা রুটে সপ্তাহে 14টি ফ্লাইট পরিচালনা করত। বর্তমানে এ সংখ্যা 7-এ নেমেছে। কমেছে চেন্নাই ও দিল্লি রুটের ফ্লাইট সংখ্যাও। ফ্লাইট কমালেও কাঙ্ক্ষিত যাত্রী পাচ্ছে না তারা।
ও আচ্ছা, 10টায় হচ্ছে স্টার্ট, তার মানে একদম সবকিছু চালু করা।
কলকাতা রুটে US bangla এয়ারলাইন্স ঢাকা ও চট্টগ্রাম থেকে সপ্তাহে 21টি ফ্লাইট পরিচালনা করত। বর্তমানে তারা 6টি ফ্লাইট পরিচালনা করছে। আর চেন্নাই রুটে সপ্তাহে 11টি ফ্লাইট থেকে কমিয়ে 5-এ নামানো হয়েছে। ঢাকা থেকে কলকাতা রুটে সপ্তাহে 7টি ফ্লাইট পরিচালনা করত আরেকটি বেসরকারি এয়ারলাইন্স Novoair. বর্তমানে তারা ফ্লাইট সংখ্যা কমিয়ে 3-এ নামিয়েছে। বর্তমানে অর্ধেক সিট ফাঁকা যাচ্ছে তাদের। তাই 16 সেপ্টেম্বর থেকে Kolkata Flight সাময়িকভাবে বন্ধের ঘোষণা দিয়েছে এয়ারলাইন্সটি। শেখ হাসিনার পতনে ভারতের ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যায়। এরপর সীমিত পরিসরে চালু করে জমা থাকা পাসপোর্টগুলো যাত্রীদের ফেরত দেয়া হয়। পাসপোর্ট ফেরত পাওয়াদের একটি বড় অংশ ভিসা পাওয়া থেকে বঞ্চিত হন। আবার ভিসা থাকা সত্ত্বেও বিমানবন্দরে হয়রানি বা আটকের ভয়ে অনেকে ভারতমুখী হচ্ছেন না। ফলে দেশটির বিভিন্ন রুটে যাত্রী সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে।